আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশির বর্তমান গ্রহসজ্জা হচ্ছে দ্বিতীয় মঙ্গল, আবার দশমে চারটে গ্রহ, লগ্নপতি বুধ নিচে, পঞ্চমপতি শুক্র, আবার অষ্টম এবং নবমপতি শনি, সঙ্গে রাহু যুক্ত, আর দ্বাদশে দেবগুরু বৃহস্পতি, একাদশে তৃতীয়পতি রবি। তাহলে একাদশে তুঙ্গ রবি, তাহলে ডিজায়ার ফুলফিলমেন্ট, লাভ, গেন অ্যান্ড গেন এগুলো হবে, দেবে। তার তৃতীয় পতি তুঙ্গ অবস্থায় থাকার জন্য তার চেষ্টা, পরাক্রম, সাহস, যোগাযোগ এগুলো বাড়বে। আবার চতুর্থপতি এবং পঞ্চমপতি নিজভঙ্গ রাজযোগ, কোথায়? মীন রাশিতে, সেটা দশম স্থান। তাহলে দশম স্থানে লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতির যোগ একটা বড় রাজযোগ, ফলে কর্মের জায়গাটা বেশ ভালো। আবার কর্মের কারকগ্রহ শনি, তিনি নিজেই বসে আছেন ওই মীন রাশিতে। তবে শনি রাহুযুক্ত হওয়ায় শাপিক দোষ তৈরি হয়েছে। শাপিক দোষকে আমরা অভিশাপ বলি। ফলে এই কয়েকটা মাত্র দিন একটু অপেক্ষা করতে হবে। মোটামুটি 18ই মে সম্ভবত রাহু কুম্ভ রাশিতে পদার্পণ করবে। আবার শুক্র এবং বুধ যখন রাশি চেঞ্জ করবে তখন শনিদেব একা থাকবে। ফলে আগামী 2.5 বছর মিথুন রাশি দশমে ভালো ফলই পাবে। এখন বৈশাখ মাসটা একাদশপতি মঙ্গল দ্বিতীয় বসে আছে, অর্থাৎ আয়ের সঙ্গে সঞ্চয়ের একটা সম্পর্ক, আয় ভালো হবে। যদিও মঙ্গল নিচস্থ, তবু একাদশপতি তো, একাদশপতি সর্বদাই শুভ। আবার অন্যদিকে দ্বাদশে বসে আছে বৃহস্পতি। তবে এই মিথুন লগ্ন সাপেক্ষে বৃহস্পতি কিন্তু শুভ গ্রহ নয়।
যার জন্যে খুব একটা ভালো ফল আশা করা যায় না। যারা ইনভেস্ট করে ব্যবসা করবেন, আমার মনে হয় এই সময় না করাই ভালো। তবে নৈসর্গিক শুভগ্রহ তো বৃহস্পতি, করলেও খুব সাবধানে করবেন। এই জাতকদের শারীরিকভাবে একটু যত্ন নেওয়া উচিত, কারণ হসপিটালাইজেশন হওয়ার সম্ভাবনা খুব বেশি। সপ্তমপতি, তার সপ্তমপতি মারক, ফলে মিথুন রাশির খুব ভালো ফল বৃহস্পতির কাছ থেকে আশা করা যায় না। তবে লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি এরা বলবান হওয়ায় মোরাললেস ভালোই থাকবেন, মনের দিক থেকে তারা ভালো থাকবে, সন্তানের দিক থেকে যথেষ্ট ভালো, কারণ পঞ্চমপতি তুঙ্গ ক্ষেত্রে আছে, তাদের সন্তানের লাভ হবে, সন্তান ভালো থাকবে, সন্তানের এডুকেশন ভালো হবে, এইগুলো ভালো হবে। আবার পঞ্চমপতি বলবান জায়গায় থাকায় নিজেরা রোগগ্রস্ত থাকলে রোগ মুক্তি ঘটবে। আবার এই সময় একাদশে রবি, রবিকে আমরা ডাক্তার বলি না, আবার অশ্বিনী নক্ষত্রে, ফলে এই সময় শরীর স্বাস্থ্য মোরাললেস ভালোই থাকবে এবং লাভও হবে। তবে সপ্তমপতি দ্বাদশে যাওয়ার জন্য যারা ব্যবসা করছেন একটু সাবধান, কিছুটা লস ইন্ডিকেট করছে। তবে যারা চাকরি করে তাদের সেরকম সমস্যা হবে না, কারণ মঙ্গল যেমন ষষ্ঠপতি তেমনি একাদশপতি এই দ্বিতীয় বসে আছে এবং বৃহস্পতির নক্ষত্রে। এই মিথুন রাশিতে তিনটি মাত্র নক্ষত্র থাকে। মৃগশিরা নক্ষত্রের দুটি চরণ, আর্দ্রা নক্ষত্রের চারটি চরণ এবং পুনর্বসু নক্ষত্রের তিনটি এই নক্ষত্রে থাকে। ফলে যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম, তাহলে 5 নক্ষত্রে যদি জন্ম হয় তাহলে জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরী, সাধক, বধ, মিত্র, অতিমিত্র। তাহলে 5 যদি জন্ম নক্ষত্র হয় তাহলে 5, 6, 7, 8, 9, 1 সাধক নক্ষত্রে, সাধক নক্ষত্র বলছে রবি। সাধক নক্ষত্র মানে লাভ, ভালো, প্রসপার, ডেভেলপমেন্ট, এইগুলো পাবেন, ভালো। আবার যাদের 5 নক্ষত্রেই জন্ম, তাদের তো এখন জন্ম নক্ষত্রেই বৃহস্পতি বসে আছে, তাহলে 5 জন্ম নক্ষত্র, তাহলে শরীর স্বাস্থ্য মোটামুটি তাদের ভালোই থাকবে। আবার যাদের 6 নক্ষত্রে জন্ম, আদ্রা নক্ষত্রে জন্ম, তাদের 6, 7, 8, 9, 1, 1 মানে প্রত্যরি, প্রত্যরি মানে শত্রু, অবস্টাকেল, এইগুলোকে বোঝাচ্ছে। ফলে এদের রবি খুব একটা ভালো ফল এর দিকে দিতে পারবে না, ভালো কিছু সেরকম আশা করা যায় না। তবে 6 নক্ষত্রের জন্ম হলে 5 হচ্ছে তার অতিমিত্র নক্ষত্র, ফলে বৃহস্পতির কাছ থেকে কিছুটা ভালো ফল এরা পাবে। আবার যাদের 7 নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রে জন্ম, তাহলে পুনর্বসু নক্ষত্রে যদি জন্ম হয় তাহলে 7 নক্ষত্র, তাহলে 7, 8, 9 বিপদ, 1, 1 মানে খেম, অর্থাৎ রবি তাদের কাছে খেম নক্ষত্রে আছে। ফলে খেম মানে কি? কিওর, হিলার, শরীর ভালো থাকবে, ডেভেলপমেন্ট হবে, আয় উন্নতি বাড়বে, শুভ নক্ষত্র তো কিছু দেবে। তাহলে এই বৈশাখ মাসে এই নক্ষত্রের জাতকরা এরকম ফল পাবে। আবার বিগত যে 2.5 বছর, আগামী 2.25 বছর শনি থাকবে দশমে, ফলে কর্মের দিক থেকে ভালো, কারণ কর্মের কারক গ্রহ শনিদেব এখন 25 নক্ষত্রে আছে, বৃহস্পতির নক্ষত্রে, এরপরে আসবে শনির নক্ষত্রে এই 2-2.5 মাস পরে। তা শনির নক্ষত্রে যখন আসবে 8 নক্ষত্রে, শনি হচ্ছে মিথুন লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ, নবমপতি, তা তখন কর্মের যথেষ্ট উন্নতি হবে, অনেকেই চাকরি পেতে পারে বা যে কোনো কর্ম পেতে পারে, কর্মের দিকটা তাদের ডেভেলপমেন্ট হবে। আবার যখন 27 নক্ষত্র রেবতী নক্ষত্রতে যাবে তখন তো লগ্নপতি বুধেরই নক্ষত্র, আবার চতুর্থপতি বুধ, ফলে গৃহ শান্তি, মনের শান্তি এইগুলো পাবেন, শরীর ভালো থাকবে, এইগুলো পাবেন। ফলে আগামী 2.5 বছর শরীর কাছ থেকে একটা ভালো ফলই আশা করা যায়। আবার মিথুন লগ্নের সপ্তমপতি বৃহস্পতি, ফলে দাম্পত্য জীবনে মাঝে মাঝে সংঘাত হতেও পারে, কারণ বৃহস্পতি এখন মিথুন লগ্ন সাপেক্ষে দ্বাদশে বসে আছে। আর ব্যবসার কথা তো বললাম। তা সব মিলিয়ে মোটামুটি সময় আপনাদের কাটবে। খুব যে ভালো সময় সেটা ঠিক বলতে পারছি না। এখন শনি এবং রাহু শ্রাপিক দোষ করে থাকার জন্য কর্মের মধ্যে একটু বিশৃঙ্খলা দেখা দেবে। যারা চাকরি পেতে চাইছেন, যারা চাকরি করেন বা যে কোনো কর্মেই থাকুক না কেন, কর্মে খুব একটা শান্তি পাবেন না, কারণ শ্রাপিক দোষ এখন বর্তমানে চলছে। ফলে কর্মের দিক থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন, বাধা বিঘ্ন আসতেই পারে। যাই হোক, মিথুন রাশি সম্বন্ধে কিছু বললাম, আবার পরের ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এই।